অনেকেই বলে থাকেন আমার রান্নাঘরে অনেক কিছু আছে, আরও চাইলে গুছিয়ে রাখা যায় এবং সুন্দর করে পরিপাটি করে রাখা যায়। সত্যি কথা বলতে আমি আসলে একজন অলস মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়াপি নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো আমি আসলে অলস কেন বললাম, আমার আসলে টুইন বেবি, তো আমি বাচ্চাদেরকে টেক কেয়ার করার পরে মানসিকভাবে এমন এমন থাকি, আমার মনে হয় যে আমি একটু শুয়ে থাকলে আমার বেশি ভালো লাগবে। মানে এই কারণে আমি নিজেকে অলস বলে দাবি করি। আমি একটা কাজ আজকে করব বলে এক সপ্তাহে করতে পারি না, এভাবেই আমার চলে যায়। আমার রান্নাঘরে অনেক কিছু আছে মোটামুটি, অনেক বেশি যে তা কিন্তু না, ভাড়া বাসায় থাকি, অনেক কিছু রাখতে চাইলেও রাখা যায় না। কিন্তু আমি সব কিছু একদম পরিপাটি করে রাখি না ঠিকই, তবে আমি নিট অ্যান্ড ক্লিন থাকি। এটা আমার, আমি ফেসবুকের কারণে বা ভিডিওর কারণে যে এরকম থাকি তেমন না। আমি আসলে একজন পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ বলে দাবি করি নিজেকে, কারণ আমার একটু সমস্যা আছে, আমার হচ্ছে গিয়ে ওসিডি সমস্যা আছে। আমি সবসময় পরিষ্কার থাকা পছন্দ করি, না থাকলে আমার নিজের কাছে অনেক বেশি অস্বস্তি লাগে, সেটা যাদের আছে তারাই বুঝবে হয়তো। এজন্য রান্নাঘরটাকে আমি সবসময় পরিষ্কার করি, কিন্তু আমি যে সব কিছু গুছিয়ে রাখবো সেই সময়টা আমার পক্ষে আসলে সম্ভব না। দুইটা বাচ্চাকে আমার আসলে সারাদিন তাদের পিছনে সময় দেওয়ার পরে আমি অনেক বেশি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখবো সেটা আমার হয়ে ওঠে না। রান্নাবান্না করি, রান্নাঘরে আসলে রান্না করার জন্য আমার এর জন্য যতটা ক্লিন রাখা দরকার সেটা আমি রাখি। তো যাই হোক, অনেকেই আছেন ভিডিও করার জন্য সামনে অনেক কিছু দেখিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেন, আমি কিন্তু আসলে সেরকম ব্যক্তি না। আমার যেরকম রান্নাঘর দেখেন আমি আসলে ভিডিওর বাইরেও ঠিক তেমনই। ভিডিওর বাইরেও আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, ওইরকমই থাকি। এবং ভিডিওতে যেরকম দেখেন আমি আলাদা করে কিচ্ছু করি না ভিডিওর জন্য, যেরকমটা আমি থাকি সেরকমভাবেই আমি ভিডিওতে প্রেজেন্ট করি। তো ওই দিন হচ্ছে একটু কাবাব বানাবো বলে সেই প্রিপারেশন নিচ্ছিলাম, আর রান্না করেছিলাম ডাল আর হচ্ছে গিয়ে তোপসে মাছ। তো আমি হচ্ছে গিয়ে কিভাবে আমার জারগুলোকে পরিষ্কার রাখি এবং সবসময় কিভাবে পরিষ্কার থাকে, আমি যখনই শেষ হয়ে যায় তখনই কিন্তু সেটাকে পরিষ্কার করে সাথে সাথে ধুয়ে মুছে পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে তারপর হচ্ছে গিয়ে গুঁড়োগুলো রাখি। এই কারণে কিন্তু কাচের জারগুলো খুব সুন্দর পরিষ্কার থাকে। তো আমি আসলে আজকে রেসিপি শেয়ার করছি না, কারণ কাবাবের রেসিপি সবাই মোটামুটি জানেন, তাও একবার দেখে নিলে সবাই বুঝতে পারবেন আমি কি কি দিয়েছি। তো কাবাবের প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমি বাটনাটা বেটে তারপর হচ্ছে গিয়ে এই যে আমি অর্ধেক হচ্ছে গিয়ে ফ্রোজেন করে রেখে দেবো গোল গোল শেপ করে, আর অর্ধেকে হচ্ছে গিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা, একটু হচ্ছে গিয়ে ধনে পাতা, তারপরে হচ্ছে টমেটো সস, তারপরে একটা ডিম দিয়ে খুব সুন্দর করে শেপ দিয়ে এগুলোকে কড়া আঁচে ভেজে নেব। কারণ এটার অর্ধেক মানে রান্না তো হয়েই গেছে, শুধুমাত্র ডিম কাঁচা বলতে শুধু ডিম আছে, তো এর জন্য কিন্তু আমার হচ্ছে গিয়ে তেলটাকে ভালো করে গরম করে তারপর কিন্তু এগুলোকে দিতে হবে। তো আমি আজকে কি কি দিয়েছি কাবাবে সেগুলো আপনারা প্রসেসটা দেখেছেন, আমি হয়তো মুখে বলিনি, তবে আমি কিন্তু খুব স্পষ্টভাবে দেখিয়েছি আমি কি কি ব্যবহার করেছি। একদম সাধারণ মশলাগুলো যা যা থাকে, রসুন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কাটা, তারপর হচ্ছে কাবাবের মশলা, এগুলোই দিয়েছি এবং সেটাকে খুব ভালো করে আমি হচ্ছে গিয়ে গরুর মাংসটা কিমা করে তার সাথে বুটের ডাল দিয়ে সেটাকে খুব ভালো করে সেদ্ধ করে পাটায় পিষে নিয়েছি। এছাড়া এখানে কি কি দিয়েছি সেটাও বলে দিয়েছি। তো এখন হচ্ছে শুধু ভেজে এগুলোকে খাবার পালা। তো আমার মতো কে কে আছেন অলস মানুষ যারা কিনা কাজ ফাঁকি দিয়ে থাকেন, তো আমার ভাজাটা একটু বেশি হয়ে গেছে আর ক্যামেরা আরও বেশি বোঝা যাচ্ছে। তো একটু পোলাও করেছিলাম মটর আর হচ্ছে গিয়ে গাজর দিয়ে। তো দুপুরের খাবারে এইগুলো ছিল। আর আজকে ডাল তো আর দুপুরে চলবে না, রাতে ডাল খাওয়া হবে। তারপর বিকেলে হচ্ছে গিয়ে কতগুলো আমড়া কেটে বসেছি। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে বলবেন। আল্লাহ হাফেজ।